রাজপথে নামতে হয়েছে যখন আমরা দেখেছি ঘনো অভুত্থানের এক বছর পরেও মানুষের অধিকার দাঁড়ায় হয়নি আমরা যখন দেখতে পাচ্ছি ঘনো অভূত্থানের এক বছর পরেও সমাজে চারাবাজ এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে আমাদেরকে আরও নামতে হয়েছে যখন আমরা দেখেছি রাষ্ট্রযন্ত্র থেকে দুর্নীতিকে চির করে করা যায়নি প্রিয় বন্ধুগণ আমরা বলেছিলাম গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পুরনো ফ্যাসিস্ট ব্যবস্থা রয়েছে শেখ হাসিনার সংবিধান সহ শেখ হাসিনার যেই সরকার ব্যবস্থা ছিল এই সকল নিয়ম পাল্টিয়ে নতুন রাষ্ট্র নতুন সরকার তৈরি করতে হবে কিন্তু আফসোসের বিষয় আমরা নতুন সরকার পেলেও নতুন দেশ এখনো পাইনি

এই কিশোরগঞ্জে আমরা জানি সুপ্রেয় পানির সংকট তৈরি হয়েছে এই কিশোরগঞ্জের কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট তৈরি করা হয়েছে মানে কৃষকরা তাদের কৃষিকাজ ঠিক করতে পারছে না তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না সেই হাওয়ান এলাকা থেকে একটা শিশু বিদ্যালয়ে যেতে পারে না চিকিৎসার জন্য সু সুব্যবস্থা পায় না প্রিয় সনামে কিশোরগঞ্জবাসী আমরা তো এমন বাংলাদেশ চেয়েছিলাম যেখানে প্রত্যেকটা মানুষের কাছে নাগরিক সুবিধা পৌঁছাবে প্রত্যেকটা মানুষ নাগরিকের মর্যাদা পাবে এই কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে কিন্তু তার শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার পায়নি আপনারা এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল মানুষের মানবাধিকার মানুষের গণতন্ত্রকে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল সংগ্রামী কিশোরগঞ্জবাসী এই কিশোরগঞ্জ থেকেই আপনারা সেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করেছিলেন সংগ্রামী কিশোরগঞ্জবাসী আমরা জানি বাংলাদেশে এই কিশোরগঞ্জের প্রত্যন্ত এলাকায় হাওর এলাকায় এই কিশোরগঞ্জের যেমন কি সদর এলাকাতেও স্কুল আছে কিন্তু শিক্ষক নাই হাসপাতাল আছে কিন্তু ডাক্তার নাই যুব সমাজ আছে কিন্তু কর্মসংস্থান নাই প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী অনেক বাজেট আছে কিন্তু রাস্তা নাই রাষ্ট্রপতি আছে কিন্তু মানুষের উন্নয়ন নাই আমরা এই কিশোরগঞ্জের চেহারা পাল্টায় দিতে চাই আমরা সেই কিশোরগঞ্জ চাই যেখানে হাওর এলাকার একটা ছোট শিশু বিদ্যালয়ে যেতে পারবে যেখানে হাওর এলাকার একটা মানুষ স্বাস্থ্যের সুযোগ সুবিধা পাবে যেখানে কিশোরগঞ্জের যুব সমাজ কর্মসংস্থান পাবে যেখানে কিশোরগঞ্জের মানুষ যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা পাবে প্রিয় সংগ্রামে কিশোরগঞ্জবাসী আপনারা জানেন বাংলাদেশে অনুভুত হয়েছিল তরুণদের নেতৃত্বে এই তরুণদের উপর আস্থা রেখে বাংলাদেশের মানুষ নেমে এসেছিল আমরা আবারো বলছি এই তরুণদের উপর আস্থা রেখে আপনারা জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করুন জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিবে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের 54 বছরের যে দুর্নীতি পরায়ন রাষ্ট্র ব্যবস্থা

এই কিশোরগঞ্জে অনেক মামলার আসামিকে এখনো গ্রেফতার করা হয়নি আমার শহীদ পরিবারদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে আহত যোদ্ধা ভাইদেরকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে আমরা দেখতে চাই এই সকল সন্ত্রাসীদের কারা শেল্টার দিচ্ছে কারা শেল্টার দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করতে হবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে